আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা আলোচনা করবো সেটা ক্যালকুলেটর মেশিনে ফুটকে ইঞ্চি আর ইঞ্চিকে ফুটে রূপান্তরিত করার পদ্ধতি উদাহরণসমূহ আলোচনা করব। যেমন যত ইঞ্চি হোক না কেন বারো দ্বারা ভাগ করলে ফুট পাবো আমরা। যেমন এক ইঞ্চি ভাগ বারো সমান সমান শূন্য দশমিক শূন্য চৌরাশি ফুট প্রায়, এবং দুই ইঞ্চি ভাগ বারো শূন্য দশমিক সতেরো ফুট প্রায়, এবং তিন ইঞ্চি ভাগ বারো শূন্য দশমিক পঁচিশ ফুট, এবং চার ইঞ্চি ভাগ বারো শূন্য দশমিক চৌত্রিশ ফুট প্রায়, এবং পাঁচ ইঞ্চি ভাগ বারো শূন্য দশমিক বিয়াল্লিশ ফুট প্রায়, এবং ছয় ইঞ্চি ভাগ বারো শূন্য দশমিক পঞ্চাশ ফুট প্রায়, এবং সাত ইঞ্চি ভাগ বারো শূন্য দশমিক উনষাট ফুট প্রায়, এবং আট ইঞ্চি ভাগ বারো শূন্য দশমিক সাতষট্টি ফুট প্রায়, এবং নয় ইঞ্চি ভাগ বারো শূন্য দশমিক পঁচাত্তর ফুট প্রায়, দশ ইঞ্চি ভাগ বারো শূন্য দশমিক চুরাশি ফুট প্রায়, এগারো ইঞ্চি ভাগ বারো শূন্য দশমিক বিরানব্বই ফুট প্রায়, বারো ইঞ্চি ভাগ বারো এক ফুট, তেরো ইঞ্চি ভাগ বারো এক ফুট এক ইঞ্চি, পঁচিশ ইঞ্চি ভাগ বারো দুই ফুট এক ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি প্রায় ভাগ বারো চার ফুট দুই ইঞ্চি, এবং একশো ইঞ্চি ভাগ বারো আট ফুট চার ইঞ্চি প্রায়, এবং এক হাজার ইঞ্চি ভাগ বারো সমান সমান তিরাশি ফুট তেত্রিশ ইঞ্চি প্রায়। আবার দশমিক ফুটকে বারো দ্বারা গুণ করলে ইঞ্চি পাওয়া যাবে। যেমন শূন্য দশমিক শূন্য চৌরাশি ফুট গুণন বারো সমান সমান এক ইঞ্চি, শূন্য দশমিক সতেরো গুণন বারো সমান সমান দুই ইঞ্চি, শূন্য দশমিক পঁচিশ গুণন বারো সমান সমান তিন ইঞ্চি, শূন্য দশমিক চৌত্রিশ ফুট গুণন বারো সমান সমান ফোর ইঞ্চি, শূন্য দশমিক বিয়াল্লিশ ফুট গুণন বারো সমান সমান পাঁচ ইঞ্চি, শূন্য দশমিক পঞ্চাশ ফুট গুণ বারো সমান সমান ছয় ইঞ্চি, শূন্য দশমিক উনষাট ফুট গুণন বারো সমান সমান সাত ইঞ্চি, শূন্য দশমিক সাতষট্টি ফুট গুণন বারো সমান সমান আট ইঞ্চি, শূন্য দশমিক পঁচাত্তর ফুট গুণন বারো সমান সমান নয় ইঞ্চি, শূন্য দশমিক চৌরাশি গুণ ফুট বারো সমান সমান দশ ইঞ্চি, শূন্য দশমিক বিরানব্বই ফুট গুণন বারো সমান সমান এগারো ইঞ্চি। তাহলে এক ফুট গুণন বারো সমান সমান বারো ইঞ্চি, আবার এক ফুট এক ইঞ্চি গুণন বারো সমান সমান তেরো ইঞ্চি, আবার আট ফুট চার ইঞ্চি গুণ বারো সমান সমান একশো ইঞ্চি ইত্যাদি ইত্যাদি। অনেক অনেক করলে অনেক হবে। তো আমরা দেখলাম এগুলো বিষয় আপনাদের ধারণা রাখতে হবে, কারণ জমি জমা মাপলে এগুলো লাগে। এখন আমরা লিঙ্কের হিসাব করব। ক্যালকুলেটর মেশিনের লিঙ্ককে ফুটে আর ফুটকে লিঙ্কে পরিণত করার পদ্ধতি উদাহরণসহ উল্লেখ করা হলো। যেমন যত লিঙ্ক হবে তার সাথে শূন্য দশমিক ছেষট্টি দিয়ে গুণ করতে হবে, তবে ফুট পাওয়া যাবে। যেমন এক লিঙ্ক গুণন শূন্য দশমিক ছেষট্টি শূন্য দশমিক ছেষট্টি ফুট সমান সমান আট ইঞ্চি প্রায়, আবার দুই লিঙ্ক গুণন শূন্য দশমিক ছেষট্টি সমান সমান এক দশমিক বত্রিশ ফুট সমান সমান এক ফুট চার ইঞ্চি প্রায়, আবার দশ লিঙ্ক গুণন শূন্য দশমিক ছেষট্টি সমান সমান ছয়ষট্টি ছয় সিক্স গুণ দশমিক ছয় ফুট প্রায় সমান সমান ছয় ফুট সাত ইঞ্চি প্রায়, আবার পঁচিশ লিঙ্ক সমান সমান শূন্য দশমিক ছেষট্টি সমান সমান ষোলো ফুট পাঁচ ইঞ্চি ফুট প্রায় সমান সমান ষোলো ফুট ছয় ইঞ্চি প্রায়। আবার একশো লিংক গুণন শূন্য দশমিক ছেষট্টি সমান সমান ছেষট্টি ফুট। আবার দুশো লিংক গুণন শূন্য দশমিক ছেষট্টি সমান সমান একশো বত্রিশ ফুট। আবার পাঁচশো লিংক গুণন শূন্য দশমিক ছেষট্টি সমান সমান তিনশো তিরিশ ফুট। আবার এক হাজার লিংক গুণন শূন্য দশমিক ছেষট্টি সমান সমান ছয়শো ষাট ফুট ইত্যাদি। আবার ফুটকে শূন্য দশমিক ছেষট্টি দ্বারা ভাগ করলে লিংক পাওয়া যাবে, যেমন শূন্য দশমিক ছেষট্টি ফুট ভাগ শূন্য দশমিক ছেষট্টি সমান সমান এক লিংক। আবার এক দশমিক বত্রিশ ফুট ভাগ শূন্য দশমিক ছেষট্টি সমান সমান দুই লিংক। এক দশমিক বিরানব্বই আটানব্বই ফুট ভাগ শূন্য দশমিক ছেষট্টি সমান সমান তিন লিংক। আবার দুই দশমিক চৌষট্টি ফুট ভাগ শূন্য দশমিক ছেষট্টি সমান সমান চার লিংক। আবার তিন দশমিক তিন ফুট প্রায় ভাগ শূন্য দশমিক ছেষট্টি সমান সমান পাঁচ লিংক। আবার ষোলো দশমিক পাঁচ ফুট প্রায় ভাগ শূন্য দশমিক ছেষট্টি সমান সমান পঁচিশ লিংক। আবার ছেষট্টি ফুট ভাগ শূন্য দশমিক ছেষট্টি সমান সমান একশো লিংক। আবার একশো বত্রিশ ফুট ভাগ শূন্য দশমিক ছেষট্টি সমান সমান দুইশো লিংক। আবার তিনশো তিরিশ ফুট ভাগ শূন্য দশমিক ছেষট্টি সমান সমান পাঁচশো লিংক। আবার ছয়শো ষাট ফুট ভাগ শূন্য দশমিক ছেষট্টি সমান সমান এক হাজার লিংক ইত্যাদি। শতাংশ একর বিঘা কাটা সম্পর্ক সূত্র আমরা আলোচনা করব, তো পরের পেজে আমরা আলোচনা করব। ধন্যবাদ আপনাদেরকে।